Mymensingh board 2024 সালের সংখ্যা পদ্ধতি থেকে আসা সিকিউ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রশ্নটি রয়েছে পি সমান সমান 66 ডেসিমেলে এবং কিউ সমান সমান 2b হেক্সাডেসিমেলে। আমাদের গ নম্বর প্রশ্ন, পি এর মান 102 এন হলে এন এর মান নির্ণয় করো, অর্থাৎ এই 102 যে কোন বেজে রয়েছে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। ঘ নম্বর প্রশ্ন, 2 এর পরিপূরক এর সাহায্যে মাইনাস পি ডেসিমেলে প্লাস মাইনাস কিউ ডেসিমেলে নির্ণয় করো। আমরা অবশ্যই এগুলো খুব সহজেই অ্যান্সার করতে পারবো। দেখো পি এর মান 102 এন হলে এন এর মান নির্ণয় করো। আমরা এখন সমাধান শুরু করছি। দেখো পি এর মান 102 এন এর জন্য এন এর মান নির্ণয় করা হলো। এখন তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো, পি এর মান রয়েছে 66 ডেসিমেলে এবং প্রশ্নে বলা হয়েছে পি এর মান 102, কোন বেজে রয়েছে সেটা বলা নেই। এখন তোমরা প্রত্যেকেই জানো যে যে কোনো বেস থেকে তোমাকে যদি ডেসিমেলে কনভার্ট করতে হয় তাহলে ওই বেস দিয়ে এবং পাওয়ার দিয়ে গুণ করতে হয়। তো এখন কিন্তু আমরা ঠিক ওই কাজটাই করব। দেখে নাও, আমরা তাহলে বলতে পারি বা 102 কোন বেজে রয়েছে আমরা জানি না, সমান সমান 66, কারণ উদ্দীপকে এবং প্রশ্নে কিন্তু বলা হয়েছে পি এর মান কত 102, কোন বেজে তা জানি না, এবং আমাদের এখানে বলা হয়েছে যে 66 ডেসিমেলে। বা আমরা বলতে পারি দেখো আমরা কিন্তু এই সংখ্যাকে বেস বা ভিত্তি দিয়ে গুণ করে আমরা ডেসিমেলে যাওয়ার চেষ্টা করব। বা আমাদের এখানে তো ডেসিমেল অলরেডি দেওয়াই রয়েছে, আমরা ক্যালকুলেশন করতে থাকি, আশা করি সমাধান শেষ হয়ে গেলে তুমি খুব সহজেই বুঝতে পারবে। এখন আমরা বেস বা ভিত্তি দিয়ে গুণ করব। দেখে নাও আমাদের এখানে 2 ইন্টু এন, দেখো এখানে কিন্তু কোনো ভিত্তি দেওয়া ছিল না, সেজন্য আমরা এন দিয়েই করব। তো এন এর পাওয়ার কত হবে 0, তারপরে 0 ইন্টু এন পাওয়ার কত 1, তারপরে 1 ইন্টু এন পাওয়ার কত 2। এখানে যে কিভাবে পাওয়ার দিতে হয় এগুলো কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়, তোমরা প্রত্যেকেই জানো। তো এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো এন এর পাওয়ার 0, পৃথিবীতে যে সংখ্যায় দেওয়া হোক না কেন তার পাওয়ার যদি 0 হয় তাহলে ওইটা সমান সমান 1। তো একের সাথে যদি 2 এর গুণ করা হয় তাহলে 2 1কে 2। দেখো 0-র সাথে যা কিছু গুণ করা হবে 0, এন এর পাওয়ার হচ্ছে 2, তো এন এর পাওয়ার যা তার সাথে যদি একের গুণ করা হয় তাহলে ওই এন এর পাওয়ারটাই হবে, তাহলে আমাদের এন এর পাওয়ার 2। এখন যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো এন এর পাওয়ার হচ্ছে 2 আর হচ্ছে যোগ কি হবে 2, আর এইটা সমান সমান কি হবে 66 ডেসিমেলে। তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো এটা আমরা কেন এমনভাবে লিখেছি। বা আমরা বলতে পারি দেখো এন স্কোয়ার যোগ 2 সমান সমান 66। এখন আমরা যদি এই 2কে এই সাইড থেকে ওই সাইডে নিয়ে যাই তাহলে কি হবে বলো তো, আমাদের এই +2 হয়ে যাবে -2। তাহলে আমাদের এন স্কোয়ার সমান সমান আমরা বলতে পারি 64। কেন? কারণ এই 2 এই সাইডে গিয়ে মাইনাস হয়ে গিয়েছে 66 থেকে, তাহলে হবে কত? তাহলে এখানে কত হবে? অবশ্যই 64 হবে। দেখো এখানে এন স্কোয়ার ওই সাইডে গিয়ে হবে রুট, তাহলে দেখো আমরা বলতে পারি রুট ওভার 64। তো রুট ওভার 64 এ স্কোয়ার ওই সাইডে গিয়ে হয়েছে রুট, রুট ওভার 64 মানে আমরা জানি এন সমান সমান 8, 64 যদি রুট করা হয় তাহলে হয়ে যায় 8। অতএব আমরা বলতে পারি দেখো পি এর মান 102, এন হলে এন এর মান কত? 8। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অর্থাৎ তোমাদের যদি এমন কোনো সংখ্যা দিয়ে যদি বলা হয় যে হচ্ছে বেস বা ভিত্তি কত, তোমরা কি করবে? আর যদি ডেসিমেল দেওয়া থাকে অবশ্যই কি করবে, ওই এন দিয়েই কিন্তু গুণ, অর্থাৎ এন দিয়েই ম্যাথটা করবে। এন দিয়ে ম্যাথ করার পরে তোমরা যেটা দেয়া থাকবে ডেসিমেলে সেইটাকে এমনভাবে করবে। আসলে বিষয়টা কিন্তু অনেক সহজ, তোমরা এক দুইবার যদি প্র্যাকটিস করো অবশ্যই তোমাদের কাছে ইজি লাগবে। আমাদের ঘ নম্বর প্রশ্ন, দুইয়ের পরিপূরকের সাহায্যে মাইনাস পি ডেসিমেলে এবং মাইনাস কিউ ডেসিমেলে নির্ণয় করো। এখন বিষয় হচ্ছে দেখো পি এর মান ডেসিমেলে রয়েছে কিন্তু কিউ এর মান কিন্তু হেক্সাডেসিমেলে রয়েছে, সেজন্য আমাদের সর্বপ্রথম কি করতে হবে, ওই হেক্সাডেসিমেল মানকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। তাহলে আমরা অ্যান্সার হিসেবে শুরু করছি। দেখো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে minus P decimal plus minus Q decimal নির্ণয় করা হলো। এখন আমাদের যেটা করতে হবে, দেখো পি এর মান ডেসিমেলে রয়েছে 66 এবং কিউ এর মান হবে 2b হেক্সাডেসিমেলে, কিন্তু ওইটাকে আমরা কনভার্ট করব কিসে, অবশ্যই ডেসিমেলে আমাদের আগে কনভার্ট করে নিতে হবে। এখন তাহলে ম্যাথটা কেমন হবে দেখো, ডেসিমেলে কনভার্ট মানে তোমাকে পাওয়ার দিতে হবে এবং ভিত্তি দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো বির পাওয়ার 0, 2 এর পাওয়ার 1, এখন ভিত্তি 16 দিয়ে আমরা গুণ করব। B into 16 power 0, 2 into 16 power 1। এখন যদি ক্যালকুলেশন করি কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তো একের সাথে বির গুণ করলে আমরা জানি 11 বা বি হবে। আর দেখো 16-র পাওয়ার 1 মানে 16, আর 16-র সাথে 2 গুণ করলে 16 দুগুণ 32। এখন এখানে কত হবে, অবশ্যই 11 আর 32 কত হবে, 43 ডেসিমেলে। এখন কিন্তু আমাদের দুইটা পি এবং কিউ এর মান ডেসিমেলে রয়েছে। দেখো আমাদের যেহেতু ম্যাথেই বলা ছিল যে দুইটা ডেসিমেলে যাবে, তো আমাদের দুইটা ডেসিমেল কনভার্ট করা শেষ। অতএব আমরা বলতে পারি মাইনাস পি ডেসিমেল এবং প্লাস মাইনাস কিউ ডেসিমেল সমান সমান আমরা এমনভাবে এখন কিন্তু আমরা মান বসাতে পারি। দেখো যে মাইনাস 66, দেখো পি এর মান কিন্তু মাইনাস 66 আমাদের যেটা করতে বলা হয়েছিল আমরা ঠিক সেইভাবে পাতাচ্ছি, পি এর মানটা এখানে বসিয়েছি এবং কিউ এর মান যে ডেসিমেলে 43 সেটা কিন্তু আমরা বের করে এখানে বসিয়েছি। এখন আমরা বলতে পারি মাইনাস 66 সমান সমান 8 বিটের বাইনারি মান এবং মাইনাস 43 সমান সমান 8 বিটের বাইনারি মান। এখন এই মাইনাসের মান কিভাবে বের করতে হয় তোমরা ইতোমধ্যে অনেকবার শিখেছো, দুইয়ের পরিপূরক ব্যবহার করে মাইনাসের মান বের করতে হয়। এখানে আমরা মাইনাস 66-র মানও বের করব এবং মাইনাস 43-এর মানও বের করব। তাহলে কিন্তু আমাদের তারপরে যদি আমরা যোগ করি আমাদের অ্যান্সার হয়ে যাবে। মাইনাসের মান বের করতে গেলে চারটা স্টেপ অবলম্বন করতে হয়। ইতোমধ্যে অনেকবার তোমাদের বলেছি, বেসিক ক্লাসে শিখিয়েছি, তাও আমি আরেকবার বলছি। দেখো মাইনাসের মান বের করতে গেলে তোমাকে প্রথমে সেই সংখ্যার ধনাত্মক বাইনারি মান বের করতে হবে, তারপরে ওইটাকে 8 বিট অথবা 16 বিটে নিতে হবে, তারপরে একের পরিপূরক বা ওইটাকে 0 থাকলে 1, 1 থাকলে 0, তার সাথে 1 যোগ করতে হবে, যেইটা হবে সেটাই কিন্তু মাইনাসের মান। তো এখন আমরা -66 তৈরি করব, তাহলে আমাদের মেমোরি বিট লাগবে। মেমোরি বিট আমরা কত অবধি নেব? 64 অবধি নেব, কারণ এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার আগের মেমোরি বিট পর্যন্ত আমাদের নিতে হবে। এখন আমরা রেডি করব 66, অর্থাৎ 66-র ধনাত্মক মান। দেখো 66 সমান সমান আমাদের 64 লাগবে আর 2 লাগবে, তো 64 আর 2 66। এখানে যেহেতু 7টা রয়েছে, আমাদের পরের স্টেপ তার সাথে একটা 0 অ্যাড করে 8 বিট করা। দেখো আমরা কিন্তু এই সামনে 0 অ্যাড করে 8 বিট করেছি। এখন আমরা একের পরিপূরক করব। একের পরিপূরক মানে কি? উল্টিয়ে দেয়া। 0 থাকলে 1, 1 থাকলে 0, আমরা কিন্তু ঠিক সেটাই করেছি। এখন তার সাথে আমাদের 1 যোগ করতে হবে। দেখো আমরা 1 যোগ করলে যেটা হবে, তোমরা মনে রাখবে বাইনারি যোগের ক্ষেত্রে 1 আর 1 হয় 2, তো 2-এর বসবে 0, হাতে থাকবে 1। আর যদি যোগ করে 3 হয় তাহলে বসবে 1, হাতে থাকবে 1। দেখো এখানে 1 আর 1 কত? 2, 2-এর বসবে 0, হাতে 1। তাহলে আমাদের এখানে 0, এই হাতের একটা বসে গেল, আর বাকি যেগুলো ছিল আমরা ঠিক একইভাবে সেইগুলো বসিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের -66-র মান কিন্তু এখন রেডি। এইটাকে আমরা এখানে বসাবো। দেখো -66 সমান সমান এইটা। এখন আমাদের রেডি করতে হবে -43। তো -43 রেডি করার জন্য আবারও ঠিক একই স্টেপ। এখন আমরা মেমোরি বিট নিচ্ছি। দেখো -43 রেডি করার জন্য আমাদের মেমোরি বিট লাগবে 32 পর্যন্ত, আমাদের লাগবে 43। তাহলে ধনাত্মক 43 বের করতে গেলে আমাদের 32 লাগবে আর 8 লাগবে। 32 আর 8 কত? 40, আর লাগবে 3, তাহলে 2 আর 1। তাহলে আমাদের এটাই কিন্তু 43-এর বাইনারি মান। এখন আমরা ওইটাকে 8 বিটে বসাবো, অর্থাৎ সামনে দুইটা শূন্য যুক্ত করে 8 বিট করে নিয়েছি। এখন একের পরিপূরক করব। একের পরিপূরক মানে 0 থাকলে 1, 1 থাকলে 0, তার সাথে আমরা 1 যোগ করব। যোগ করে যেটা হবে সেটাই কিন্তু -43-এর বাইনারি মান। তাহলে যোগ করলে দেখো 0 আর 1 কত? 1, আর বাকি যেগুলো ছিল সবগুলো কিন্তু বসে যাবে। অর্থাৎ -43 সমান সমান এটি। এখন ওইটাকে আমরা এখানে বসাবো। দেখো -43 সমান সমান এটি বসিয়েছি। এখন আমাদের কি করতে হবে? যোগ করতে হবে, কিন্তু আমরা কিন্তু দুইটা মাইনাসের মান বের করে নিয়েছি। এখন আমরা বাইনারি যোগ করব। বাইনারি যোগের ক্ষেত্রে আবারও বলছি মনে রাখবে, যদি 2 হয় বসবে 0, হাতে থাকবে 1, যদি 3 হয় বসবে 1, হাতে থাকবে 1। দেখো এখানে 1 আর 0 কত হয়? 1, 1 আর 0 কত হয়? 1, 1 আর 1 কত হয়? 2, 2-এর বসবে 0, হাতে থাকবে 1।
তো হাতের এক এখানে আসলো, তাহলে 1 আর 1 কত 2, 2-এর বসবে 0 হাতে 1। হাতের এক এখানে আসলো, তাহলে 2 আর 1 কত 3, 3-এর বসবে 1 হাতে থাকবে 1। হাতের একটা এখানে আসলো, তাহলে এখানে এসে কত হবে 1 আর 1 কত 2, 2-এর বসবে 0 হাতে 1। হাতের এক এখানে আসলো, তাহলে 2, 2-এর বসবে 0 হাতে 1। হাতের এক এখানে আসলো, তাহলে মোট কত 3, 3-এর বসবে 1 হাতে 1। এই হাতের একটা কিন্তু ক্যারি বিট, কারণ আমরা 8 বিটে কাজ করছিলাম, এটা 9 নম্বর বিট হয়ে গেছে, অর্থাৎ সেটা কিন্তু ক্যারি বিট। তো দেখো এই মাইনাসটা দেখো এখানে তোমার কাছে একজন 66 টাকা পাবে আর একজন তোমার কাছে 43 টাকা পাবে, তাহলে তুমি মোট ঋণ রয়েছে কত টাকা 109 টাকা। এটা কিন্তু সিম্পল হিসাব। দেখো এখানে মাইনাস 109 সমান সমান আমাদের 8 বিটের বাইনারি মান কিন্তু এটি। আমি জানি যে অনেকের বিশ্বাসই হচ্ছে না যে এইটাই কিন্তু মাইনাস 109, সেটা বিশ্বাস করানোর জন্য একটা পদ্ধতি রয়েছে, আমি সেটা শিখিয়ে দিচ্ছি। আসলে পরীক্ষায় যদি তুমি এখানেই অ্যান্সার রেখে দাও তাও কিন্তু হবে, কিন্তু শিখে রাখো যদি কোনো সময় কাজে লাগে। এখন এইটা যে মাইনাস 109-এর মান যে এইটা, সেইটা আমরা নির্ণয় করছি। দেখো আমরা প্রত্যেকেই জানি যে আমাদের এই 8 বিট রেজিস্টারের 8 নম্বর বিটকে বলা হয় চিহ্ন বিট বা সাইন বিট। তো এই 8 নম্বর বিট যদি 1 হয় তাহলে টোটাল মানটা কি হবে ঋণাত্মক, এবং এই 8 বিটের মানটা যদি 0 হয় তাহলে টোটাল মানটা হবে ধনাত্মক। তাহলে এই যে 1, এই 1 সমান সমান আমরা বলতে পারি, দেখো এই 1 সমান সমান আমরা মাইনাস বলতে পারি, যেহেতু এই 1-এ ঋণাত্মক মান প্রকাশ করে সেজন্য আমরা এই 1 সমান সমান মাইনাস বলতে পারি। তো আমরা মাইনাস চিহ্ন দিয়েছি। এখন তোমার কি করতে হবে যে এইটা বিশ্বাস করার জন্য তোমাকে প্রথম এক পাওয়া পর্যন্ত কপি করতে হবে। প্রথম এক যেখানে পাবো, যদি এখানে প্রথম এক থাকতো সেই পর্যন্ত আমরা কপি করতাম, যেহেতু প্রথমে এক পেয়ে গেছি সেই পর্যন্ত আমরা কপি করব। এখন আমরা যে কয়টা ডিজিট রয়েছে এখানে দেখো, এখানে কয়টা রয়েছে 1 2 3 4 5 6, এখন রয়েছে 6টা। আমরা প্রথম এক সমান সমান মাইনাস লিখেছি এবং প্রথম এক পর্যন্ত কপি করা আমাদের দরকার ছিল, প্রথম এক প্রথমেই পেয়ে গেছি সেজন্য কপি করেছি। এখন আমরা এইগুলো উল্টিয়ে দিলেই কিন্তু আমাদের 109 যে মাইনাসে সেটাই প্রমাণ হয়ে যাবে। অর্থাৎ দেখো 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1। অর্থাৎ এটাই কিন্তু আমাদের এই যে মাইনাস আর এই যে মানটা হবে এটাই কিন্তু আমাদের 109। এখন এখানে আমরা মেমোরি বিট ফেলাবো, মেমোরি বিট ফেলিয়ে যোগ করে দেখব যে 109 হয় নাকি। দেখো এখানে 64 আর 32 অন রয়েছে, তো 64 আর 32 96, 96-এর সাথে যদি 8, এখানে 8-এর যোগ করা হয় 96 আর 8 কত, 96 আর 8 104, 104 আর এখানে 4, তাহলে 104 আর 4 108, আর এখানে দেখো 1, অর্থাৎ আমাদের 1 নিতে হবে, তাহলে 109। দেখো এটাই কিন্তু আমাদের 109 আর এই যে মাইনাস সামনে আমরা কিন্তু প্রমাণ করেছি যে মাইনাস 109 সমান সমান এটাই কিন্তু আমাদের উত্তর হবে। তোমরা এখানে যদি এই লাইনে যদি উত্তর রেখে দিতে তাহলে সমস্যা হতো না। এখন আমরা বলতে পারি দেখো অতএব মাইনাস P10 যোগ মাইনাস Q10 এর মান হলো মাইনাস 9 ডেসিমেলে, বা আমরা কিন্তু এই মানটা বসিয়েছি দেখো যে 1 2 0 1 2 0 1 2 0 11, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। কেউ যদি এতটুকু অংশ বাদ দিতে চাও তাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু একটু ব্যতিক্রম নিয়ম ছিল যে দুইটা মানে কিন্তু কিসে ছিল, মাইনাসে ছিল। তো মাইনাসের মান রেডি করা তো অনেক সহজ, চারটা স্টেপ অবলম্বন করে তুমি মাইনাসের মান বের করবে, মাইনাসের মান বের করে জাস্ট ওখানে লিখে যোগ করলেই কিন্তু তোমার উত্তরটা হয়ে যাবে, এবং সেই উত্তরটাই যদি তুমি অ্যান্সার হিসেবে রাখো কোনো সমস্যা হবে না। আমি এটা আলোচনা করেছি যে মাইনাসের মানটা কিভাবে তোমরা পরবর্তীতে মেমোরি বিটের সাহায্যে নির্ণয় করবে। তো আশা করি এই পর্বটি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।